আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Saddum Vai Agro আপনাদেরকে স্বাগতম। এটা আমার হচ্ছে পেয়ারার জমি, এর আগেও এই জমির ভিডিও দিয়েছি। হ্যাঁ, এখন আগে পেয়ারার সাথে পেঁপে ছিল, পেঁপের গাছ শেষ, এখন দেখছেন শুধু পেয়ারা। আসো এদিকে আসো। হ্যাঁ, বর্তমান পেয়ারার দাম খুবই ভালো, কিন্তু পেয়ারা আসলে বিক্রি করার মতো আমার এখনো হয়নি। গাছের বয়স এক বছর দুই মাস। প্রত্যেকটা গাছ থেকে গাছের দূরত্ব রাখা হয়েছে হচ্ছে নয় ফিট বাই আট ফিট। হ্যাঁ, কিন্তু এখন এই গাছ ছোট যেমন দেখা যাচ্ছে, গাছ এখনো জমিটাতে প্রচুর যত্ন করার পরে হচ্ছে যে গাছ খুব একটা জোর করে নাই আর কি। হ্যাঁ, জমিটা আসলে দুর্বল একটা জমি, কিন্তু প্রচুর ফল আছে গাছে, আসছে ফুল একেবারে হচ্ছে বলার মতো না। এদিকে আসো, এই যে তিনটা তিনটা করে আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা, এতটুকু জায়গাতে সতেরোটা ফুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট অর্থাৎ জি এইট জাতের হচ্ছে পেয়ারা। এটা খেতে খুবই মিষ্টি। হ্যাঁ, আমার মনে হয় পেয়ারা চাষে আমাদের হচ্ছে আরো আগ্রহী হওয়া উচিত, কারণ পেয়ারার মতো পুষ্টিকর ফল আসলে নেই। আপনি যত ফলের কথাই বলেন না কেন, এক শশা আর আরেকটা হচ্ছে পেয়ারা। যদি ডাক্তারের কাছে যান তাহলে আপনাকে ওই পেয়ারা এবং শশা খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা দিবে না কখনোই। হ্যাঁ, বলবে এটা আপনি খান, যত খুশি খান, সুস্থ থাকেন। হ্যাঁ, অন্য ফলের ক্ষেত্রে আছে বাধ্যবাধকতা। এক বছর তিন মাস বয়স। অনেকে আমাকে বলছে যে ফল রাখার দরকার নাই, ছিঁড়ে ফেলতে, তারপরেও আমি ফল রাখছি। দেখেন দর্শক, আসলে কি পরিমাণ ফুল আসলে আসছে। যদিও এগুলো রাখা হবে না, সবই হচ্ছে ফল আসার পরে ছিঁড়ে একটা দুটো করে রাখা হবে। এই গাছ দেখলেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা গাছে মোটামুটি হচ্ছে আহ বিশ থেকে তিরিশটা করে পেয়ারা বাঁধা হয়েছে। ছোট দু একটা গাছ বাদ দিয়ে বেশিরভাগ গাছে এভারেজে বিশটার বেশি পরিমাণে পেয়ারা বাঁধা হয়েছে। হ্যাঁ, পেয়ারার বাজার এখন মোটামুটি ভালো, সত্তর থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হচ্ছে। যদিও আমরা হচ্ছে পাইকারি বিক্রি করি, আমরা হচ্ছে সত্তর থেকে আশি এর মধ্যেই বাজার পাচ্ছি। সর্বশেষ পঁচাশি টাকা বাজার বিক্রি হয়েছে পাইকারিতে। পেয়ারা খুবই ভালো। হ্যাঁ, আপনারা পেয়ারা চাষ করতে পারেন। পেয়ারার শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হচ্ছে যে গাছ মরে যায়। গাছ মরে যাওয়ার কারণে আমাদের অঞ্চলে আসলে পেয়ারা চাষ ওভাবে করে নাই। তো আমি গাছ যাতে না মরে যায় সে কারণে প্রচুর পরিমাণে জৈব সার দিয়েছি। প্রচুর মুরগির বিষ্ঠা, গরুর গোবর থেকে শুরু করে প্রচুর জৈব সার দিয়েছি, যাতে হচ্ছে ওই পাতা শুকিয়ে গিয়ে ঝরে গিয়ে মরে যাওয়ার রোগটা না হয়। আলহামদুলিল্লাহ আমার এক বছর তিন মাসে এখনো কোনো গাছের কোনো ক্ষতি হয়নি। যদিও মরার সময়টা এখনো আসে নাই, কারণ যখন দুই বছর হয় এবং গাছের গ্রোথ অনেক বেশি হয়ে অনেক ফল একসঙ্গে আসে, তখনই ফল সহ গাছ মারা যায়। তো আমি অপেক্ষায় আছি যে আসলে এই জৈব সারের কারণে, অধিক জৈব সার দেওয়ার কারণে গাছগুলো আসলে সুস্থ থাকে কিনা। হ্যাঁ, দর্শক দোয়া করবেন সবাই যেন হচ্ছে পেয়ারা চাষ করে একটু সফল হই, কারণ পেঁপে চাষ করে আমার আসলে অনেক লস হয়েছে। হ্যাঁ, পেঁপে গাছ হচ্ছে কিছু দেখা যাচ্ছে, এই গাছ হচ্ছে যে মরে গেছিল আর কি বৃষ্টির কারণে, যদিও পানি ওঠে নাই কিন্তু ওই স্যাঁতসেঁতে হয়ে মরে গেছিল। হ্যাঁ, একটু অযত্ন হয়েছে। তো পেঁপের লসটা যেন আমি হচ্ছে পেয়ারাতে পোষাইতে পারি, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী। এবং এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা। আমি হচ্ছে ভবিষ্যতে পেয়ারার হচ্ছে চারা করব আর কি, চারা থেকে আবার হচ্ছে চারা বিক্রি করব আর কি, অর্থাৎ টেপ কলম করবো এটা থেকে। হ্যাঁ, আমার পেয়ারা দেখেন, এই বছর সম্ভব না, সামনের বছর থেকে বিক্রি করার ইচ্ছা আছে আর কি। নিজেরও রোপণ করবো, আসলে কেনা কঠিন, কারণ একটা পেয়ারার চারা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এবার হচ্ছে আমি আটত্রিশ টাকা পর্যন্ত কিনেছি এবং তারা পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করছে। তো দেখা যায় আসলে অনেক টাকা লেগে যায়। তো আমার ভবিষ্যতে আরো বাড়ানোর ইচ্ছা আছে, এই কারণে আমি নিজেই হচ্ছে নার্সারির মতো করব এবং কিছু বিক্রিও করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।